কি আলু এটা? এটা কত যাচ্ছে বিক্রি রেট আপনাকে? বিক্রি পঁচিশ টাকা বিক্রি করছেন, টোয়েন্টি ফাইভ রুপিস।
কিন্তু ও তো নেই, যে বিক্রি করে সে নেই, বাড়ি গেল।
কে কে আপনি ঠিক বলতে পারবেন তো রেটগুলো?
আরে তো আপনি তো আছেন।
আমি ঠিক বলতে পারবো না।
কে আছে বলার মতো?
ও নেই, বাড়িতে গেল।
পঁচিশ টাকা আছে,
ও বিশ টাকা।
বিক্রি
কিনে নেবো।
এখন কত বেচতেছে আমি ঠিক জানি না, ও বাড়িতে গেল তো।
তুমি দোকানদার না, দোকান বিক্রি
আরে মালিক কে আছে?
না, আমি
করো না?
মালিক বাড়িতে গেল,
আর এই আলুর কি দাম আছে?
নাটক বাজি।
ও তো বাড়িতে গেল, আমি ঠিক বলতে পারলাম না।
আরে তুমি কেন বসে আছো? ঠিক আছে, আসছি, আবার
আসবে।
দেখে পাঠাও। হ্যাঁ,
আজকেই তো কিনলাম পঁয়তাল্লিশ টাকা কেজি।
এটা হয়ে যাবে।
এইবার তো বলতে পারবো না দোকানদার নেই।
এটা জ্যোতি আলু
হ্যাঁ, এটা জ্যোতি আলু।
কি রেটে বিক্রি করছেন?
এটা পঁচিশ টাকা, এটা তিরিশ টাকা।
ওটা পঁচিশ বিক্রি করছে। কত রেটে কিনছেন?
কেনা দাম আমাদের বেশি আছে, প্রায় চব্বিশ টাকা আমাদের পাইকারি কেনা।
টোয়েন্টি ফোর কিনা।
ও কোনটা আলু আছে? ওটা লাল আলু বেশি হয় কি?
ওটা লাল আলু বলে, ভুটান আলু।
এটা কি ভুটানের আছে?
ভুটানের উপরে আছে।
ভুটান স্যার, ভুটান বলা ভুটান
ও ওটার কি দাম?
ভুটানটা প্রত্যেকবার ডবল দামই থাকে, ওই হিসাবে এটা কম আছে। চল্লিশ টাকা কিলো খুচরা।
চব্বিশ, পাইকারি পাইকারি চব্বিশ জ্যোতি, পাইকারি চব্বিশ আর রিটেল হচ্ছে পঁচিশ।
না না, চৌত্রিশ না, চব্বিশ।
আর ভুটান ভুটান কত বললে?
এমনি
ওটা পাইকারি কেনা আছে ওটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা, খুচরা চল্লিশ টাকা বিক্রি।
পাইকারি পঁয়ত্রিশ, চল্লিশ। এই এই লালটা
হ্যাঁ, ওটা সাতাশ টাকা আঠাশ টাকা কেনা লোকালের।
লোকাল, লোকাল লোকাল তারপর কেনা বিক্রি
তিরিশ টাকা।
লঙ্কা কত দিচ্ছেন আপনি?
লঙ্কা তিরিশ টাকা বলছে, প্রায় একশো দশ টাকা একশো বিশ টাকা আমাদের পাইকারি কেনা দামগুলো বেশি আমাদের এখন।
না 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 না, কত কিনেছো আজকে বলো?
বিক্রি
আজকে না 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 না, কোন থেকে কোথায় কিনেছেন?
আজকে প্রায় একশো দশ টাকা হবে। হ্যাঁ, সীতাই মাল মান্ডি।
কোথায় কিনেছেন? না, আজকে ওখানে নাইনটি রুপিস লাস্ট ডেট
হ্যাঁ,
নব্বই ছিল না।
আজকে।
কেন কোয়ালিটি হয় নাই তো লাস্ট
না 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 না, আমরা টোটাল মার্কেটে নাইনটির বেশি আমরা করতে দিইনি
না না, অত বিক্রি হয় একশো নব্বই পঁচানব্বই বিক্রি হয়েছে।
লাস্ট হতে পারে তাহলে বাবা কিনেছে তো আমার ভুলা।
আজকে, নাইনটির বেশি আমরা করতে দিইনি আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হতে পারে। আমি আমি মানে আমি আসলাম এখন।
কাজে এটা নাইনটি, তুমি কেনা নাইনটি, নাইনটি কেনা।
হ্যাঁ, নাইনটি কিনা ওই একশো মানে মনে করো ওই এক তিরিশ টাকা একটু বেশি স্যার, এগুলো ঘাটতি ঘাটতি আছে তো, একশো বিশ টাকা বেশি।
কি দামতে বিক্রি করছো আলু?
একশো বিশ টাকা।
আর যে ধনিয়া পাতা হয় ওটার কি দাম চলছে এখন?
কত কিনছিলাম মনে কর, আমি আমি কলেজে গেছিলাম তো, মানে বাবা তোর মাল কিনে সব
আপনি আপনি কত দামতে বিক্রি করছেন
বেশি বলছি,
খুচরা এই মনে করো দুশো টাকা কিলো বিক্রি হচ্ছে, কিলো হিসাব
এই ধনিয়া পাতা যে? হ্যাঁ, কিলো হিসাব কত টাকা?
দুশো টাকা কিলো, বিশ টাকা মনে করো মানে একশো টাকা।
দুশো দুশো রুপয়ে।
দেড়শো টাকা কিনা,
স্যার আরেকটা tomato rate, টমেটো কত
tomato rate কি আছে?
টমেটো আশি টাকা কিলো।
বিক্রি করছে? তিনশো মোটামুটি।
পঁচাত্তর সত্তর।
ঠিক আছে।
আগে বছর কত কত ছিল এইগুলো দাম? এই এই সেম প্রমাণে?
अगला साल सर।
হ্যাঁ, আগে বছর।
গার্লিক আদাও তো
টমেটোটা এই সময় আদা কি দাম আছে?
আচ্ছা পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ আদা বলো।
পেঁয়াজ চল্লিশ টাকা কিলো।
আর
বাবা দাম কিনা তো
এই পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কিনা।
হুম ছেলে। মাথাভাঙা সবজি বাজারে টাস্ক ফোর্সের হানা। এই অভিযানের নামে মাথাভাঙা মহকুমা শাসক।
আপনি यहाँ पर কি দাম আছে আলু? তিরিশ টাকা। ওটা আপনি বেশি ওখানে তো ইয়ে পঁচিশ আর ওটা
এটা আমার এটা আমাদের কেনা পঁচিশ টাকা, দশ টাকা ওটা আমাদের আঠাশ টাকা।
বিল্ডার এখানে তিরিশ আছে আর ওটা পঁয়ত্রিশ আছে।
হ্যাঁ স্যার।
ওটা তো সেম কোয়ালিটি আছে না, এই যে আগে বললো।
হ্যাঁ হ্যাঁ, ये ज्योति আছে।
বেসিক্যালি এই আসল রেট আছে যে চলছে না, ও মিথ্যে কথা বলছে।
ट्वेंटी फोर खरीदा बोला और
হ্যাঁ
থার্টি থার্টি এটা এটা আসল রেট আছে স্যার।
হ্যাঁ, ये আসল রেট আছে তিরিশ আর পঁয়ত্রিশ। হ্যাঁ, ও মানে একটু ভুলভাল বলছে, আমাদেরকে দেখে বলছে। আর আপনি লঙ্কা কত মতলব দিচ্ছেন?
লঙ্কা আমরা নব্বই টাকা কিনছি, আর আমরা কেজি নিলে একশো বেশি, আর পোয়া নিলে
হ্যাঁ ঠিক, এই রেট ঠিক আছে। আর ইয়ে টমাটার দাম কি হচ্ছে আজকে?
তখন আমরা আজকে আশি টাকা
আর কত বিক্রি করছেন?
উনি বললে সত্তর,
একশো টাকা কেজি নিলে নব্বই টাকা।
কিন্তু আজকে তো সত্তর এসে গেছে
উনি বললো স্যার সত্তর টাকা।
না না, আশি টাকা।
না, সত্তর মান্ডিতে ছোটোটা একটু, এটা একটু বড় নাকি?
হুম, বলো কি কি বলছিলে?
এটাও আপনার দোকান?
হ্যাঁ, শরীর ঠিক আছে, শরীর ঠিক আছে। এখন আমি ইয়েতে যাচ্ছি, মার্কেটে আছি, রেট চলছে।
তোর রেটটাই ঠিক আছে, এটাই না।
মাথাভাঙা সবজি বাজারে টাস্ক ফোর্সের হানা। এদিনের এই অভিযানে রয়েছে মহকুমা শাসক থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা।
জ্যোতি আলু ওটা না, ওটা না, ওই যে কালি কি বললেন না ওই। ঠিক আছে। আর লঙ্কা
পাইকারি কি আছে? চব্বিশ টাকা,
চব্বিশ। আর ওটার পাইকারি?
ওটা পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
আর লঙ্কা কি দাম से বিক্রি করছেন আপনি?
লঙ্কা তিরিশ টাকা পোয়া, মানে একশো বিশ টাকা কিলো।
মানে একশো একশো কুড়ি টাকা না? আর ये ধনিয়া পাতা
ধনিয়া পাতা আছে পঁচিশ টাকা শো, আড়াইশো টাকা কিলো।
ধনিয়ার দামটা বেশি হলো না?
ধনিয়া পাতা কত? দুশো দুশো কুড়ি টাকা কিলো।
লঙ্কা কত কিনেছেন?
আজকে নব্বই পঁচানব্বই টাকা, পঁচানব্বই এরকম।
নব্বই।
এর তো আমি জানি বাবা
পঁচানব্বই ছিল না, আজকে নব্বই ছিল। আর টমেটো কি যাচ্ছে?
আশি টাকা কিলো, মানে কুড়ি টাকা পোয়া।
আশি টাকা কেউ বিক্রি করছেন? ওগুলো বন্ধ আছে।
মেনলি তো यही পাঁচ ছয় দোকান আছে না।
দাম কমে এমনি।
ওই নূর জানা আগে।
এই মুহূর্তে মাথাভাঙা বাজারে এই মুহূর্তে মাথাভাঙা বাজারে টাস্ক ফোর্সের হানা, সবজির দাম।
ওই যাবো।
আচ্ছা চল, বাইটে নেই, বাইটে নেই, বাইটে নেই, বাইটে নেই। পচা করে এখন কোথায় দোকান খোলা?
এখন খোলা নাই।
হ্যাঁ বাইটে ধরো, বাইটে বাইটে চলো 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 চলো, এই রাজেশ চলো, রাজেশ চলো, এই তো
এগুলো সন্ধ্যাবেলা বসে।
ধর ধর, সামনে সামনে।
যে বেশি রেট হয় দোকানেরই হয়, যে নিচে বসে ওটা তো কম রেট দেবে।
স্যার একটু বলে দেন, মানে এই যে আজকে যে দেখলেন, কি দেখলেন জিনিসপত্র তো মারা দাম প্রচুর,
আপনারা সবাই জানেন অনারেবল সিএম ম্যাডাম ডাইরেকশন দিয়েছে কি যে সবজিগুলো আছে ওটার দাম একটু কমাতে হবে। তো under the leadership of respected D M sir আমরা বেশগুলো ইনিশিয়েটিভ নিয়েছি, সবার সঙ্গে মিটিং করেছি, কোল্ড স্টোরেজ সঙ্গে আর যে পাইকাররা সঙ্গে মিটিং করেছি আমরা। তারপরে ইন্টারভেনশন পরে আমরা দেখতে এসে এসেছি কি এখানে কী রেট আছে। আমরা খোঁজ নিয়েছি এখানে যে আলুর দাম যে বিক্রি হচ্ছে ওটা ইয়ে রিটেল মার্কেট আছে, ওখানে আঠাইশ থেকে তিরিশ পর্যন্ত বিক্রি হচ্ছে এখানে। আর যে জ্যোতি আলু যে বেশি ওটা পঁয়ত্রিশ পর্যন্ত হচ্ছে। আর টমাটার রেট আশি টাকা আছে, আর যে লঙ্কা হয় ওটা শো থেকে একশো কুড়ি পর্যন্ত বিক্রি হচ্ছে। তো ওটাই দেখতে আমরা মাঝে মাঝে আসি এখানে, কি একটু চেক করি, ইন্সপেকশন করি কি কেউ বেশি দামতে লোকজনকে বিক্রি করে না।
কিন্তু স্যার একটা বিষয়, এই টাস্ক ফোর্স হানা দেওয়ার পরেও জিনিসপত্রের কিন্তু দাম কমছে না, মানে যে যা যার থেকে যে যা ইচ্ছা নিয়ে নিচ্ছে ব্যবসায়ীরা।
অ্যাকচুয়ালি কি হয় ওটা তো টাইম লাগে, মতলব আগে থেকে তো একটু কমেছে। আমরাও চেষ্টা করছি কি যে স্টোর করে রেখেছে কোল্ড স্টোরেজতে, ওনাকে আমরাও মতলব বলছি কি ওরা রিলিজ করবে। আর আমরা একটা একটা জিনিস ওর করেছি যে ব্ল্যাক মার্কেটিং করে, যে বিনা রিসিপ্ট রিসিপ্ট ছাড়া যে স্টক রাখে, ওটা আমরা এক দো খোঁজ পেয়েছি, ওটার উপরে এফআইআর হয়েছে। তো আর কিছু আমরা আরও চেষ্টা করছি, আপনাদেরকেও রিকোয়েস্ট করছি, আপনি আপনারা যদি কোনো খবর পান আর কিছু আপনার কাছে ইনফরমেশন থাকে, আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নেব।
পয়সা করে যাবেন?
चलिए, चलना है या फिर ठीक है, बताइए।
দোকান তো মনে হয় বন্ধ হয়ে গেছে।
बंद हो गया।
ঠিকই আছে এখানে।